আসসালামু আলাইকুম, MTV সংবাদে সকলকে আমন্ত্রণ। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। বগুড়ায় শতাব্দী ফিলিং স্টেশনের ক্যাশিয়ারকে কুপিয়ে হত্যা। বগুড়া শহরের দত্তবাড়িতে অবস্থিত শতাব্দী ফিলিং স্টেশনের ক্যাশিয়ার মোহাম্মদ ইকবালকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ফিলিং স্টেশনের অফিস কক্ষে হত্যা করা হয়েছে। গতকাল 6 সেপ্টেম্বর শনিবার দিবাগত রাতে যে কোনো সময় হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে অনুমান করা হচ্ছে। নিহত ইকবাল সিরাজগঞ্জ জেলার পিপুলবাড়ি এলাকার আব্দুল করিমের ছেলে। নিহত ইকবাল শহরের কাটনাপাড়ার এলাকায় ভাড়া বাসায় বসবাস করছিল। বার্তা প্রধান SM Salman হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী জাহিদ আল মারুফ।
আমরা প্রাথমিক
বগুড়া শহরের দত্তবাড়িতে অবস্থিত শতাব্দী ফিলিং স্টেশনের ক্যাশিয়ার মোহাম্মদ ইকবালকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ফিলিং স্টেশনের অফিস কক্ষে হত্যা করা হয়েছে। গতকাল 6 সেপ্টেম্বর শনিবার দিবাগত রাতের যে কোনো সময় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে অনুমান করা হচ্ছে। নিহত ইকবাল সিরাজগঞ্জ জেলার পিপলবাড়ি এলাকার আব্দুল করিমের ছেলে। নিহত ইকবাল শহরের কাটনারপাড়া এলাকায় ভাড়া বাসায় বসবাস করছিল। এই হত্যাকাণ্ডের ঘটনায় সন্দেহভাজন ইকবালের সহকর্মী রতন পলাতক রয়েছে। তার বাড়ি বগুড়ার শাহজাহানপুর উপজেলার নিশ্চিন্তপুর এলাকায়। জানা গেছে, গত শনিবার রাতে ইকবাল ও রতন শতাব্দী ফিলিং স্টেশনের রাতের শিফটে কাজ করছিল। আজ রোববার সকালে দিনের শিফটের কর্মচারীরা এসে ইকবালকে ফিলিং স্টেশনের ক্যাশ টেবিলের উপর রক্তাক্ত ও মৃত অবস্থায় দেখতে পান। তারপর তারা ঘটনাটি মালিকপক্ষকে জানালে তারা ঘটনাস্থলে এসে পুলিশকে বিষয়টি জানান। এ ব্যাপারে বগুড়া সদর থানার ওসি হাসান বশির বলেন, তারা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ইকবালের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
জেনেছেন যে ডিসিজডের নাম ইকবাল, তার বাড়ি সিরাজগঞ্জে। সে এই পাম্পে ক্যাশিয়ার হিসেবে কর্মরত ছিল। তার সঙ্গে রতন নামে আরেকজন ছিল যে গাড়িতে তেল দিত। তো রাতে দুজন একসঙ্গে শুয়েছিল। সকালবেলা এসে অন্য কর্মচারীরা এসে দেখে যে ইকবালের ডেড বডি পড়ে রয়েছে, রতন পলাতক। তো আসলে কি ঘটেছে এটা, রতন যেহেতু পলাতক, তাকে পাওয়া গেলেই এর মূল রহস্যটা উদ্ঘাটন হবে। আমরা রতনের খোঁজখবর অব্যাহত রেখেছি। পাশাপাশি যেহেতু এটা একটা ক্রাইম সিন, সেহেতু আমরা সিরাজগঞ্জ সিআইডি যে আমাদের ক্রাইম সিন ইউনিট রয়েছে তাদেরকে খবর দিয়েছি। তারা এসে রুমটাকে ভালোভাবে সার্চ করবেন এবং তাদের যেসব কার্যক্রম সে পরিচালনা করলে আরও কিছু তথ্য হয়তো বা রুম থেকে বেরিয়ে আসতে পারে। এরপরে আমরা আপনাদেরকে ডিটেলস জানাতে পারবো বলে আমরা আশা করছি।
কি বিষয় নিয়ে
না, কেন ঘটেছে, যেহেতু রতন এবং ইকবাল দুজনেই একই প্রতিষ্ঠানে কাজ করে এবং একই রুমে তারা ঘুমায়। এখন তাদের মধ্যে কি আসলে ঘটেছে, এটা আসলে রতনকে না পাওয়া গেলে আমার মনে হয় না এটা সঠিকভাবে বলা সম্ভব হবে। তবে ইতিমধ্যে আমরা আরেকটা সংবাদ জেনেছি যে যেহেতু পাম্পে টাকা পয়সার বিষয় আছে কিছু, তবে এই পাম্পে যে টাকা পয়সাগুলো জমা হয় সারাদিনে, রাত 11টার সময় তার মালিক এসে নাকি সেই টাকাগুলো নিয়ে যায় এবং গতকালকেও তারা নিয়ে গেছে। সেই হিসেবে বলা যায় যে সেখানে যে খুব টাকা পয়সা ছিল এমন কোনো তথ্য আমাদের কাছে নেই। তবে অন্য আদার্স যেহেতু একই সঙ্গে দুজন থাকে, মনোমালিন্য সহ বিভিন্ন বিষয় আদি গোপনীয় থাকতে পারে। এটা আসলে মূল আসামিকে অ্যারেস্ট করা গেলেই আমার মনে হয় আসল এবং সঠিক তথ্যটা বেরিয়ে আসবে। ধন্যবাদ আপনাকে।
ইকবালের সহকর্মী রতন পলাতক থাকায় এই হত্যাকাণ্ডের সাথে তার জড়িত থাকার ব্যাপারে সন্দেহ করা হচ্ছে। তাকে আটক করা গেলে এই হত্যার রহস্য উন্মোচন করা সহজ হবে। তবে ফিলিং স্টেশনের টাকা পয়সা খোয়া গেছে কিনা এই ব্যাপারে এখনও নিশ্চিত হওয়া যায়নি। এই হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশের বিভিন্ন ইউনিট, পিবিআই, সিআইডি ও ডিবির সদস্যরা তদন্ত চালিয়ে যাচ্ছেন। জাহিদ আল মারুফ, MTV Bangladesh.